আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বলেই আপনাদের জন্য আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, আজকে হচ্ছে মেয়ের জন্য কিছু আরামদায়ক টু পিস কিনতে যাব। কারণ হচ্ছে কিছুদিন ধরে বেশ গরম পড়ছে, তো মেয়ে অন্য অন্য জামা যা আছে ওগুলো পরতে চায় না, তাই ভাবলাম যে আজকে ওকে কিছু গেঞ্জি কাপড় এনে দেই যাতে ঘরে পরতে পারে। তো এই তো রিক্সা পাই নাই, তার জন্য আমরা মা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। তো এই তো যাওয়ার পরেই এই যে গেঞ্জি স্যুটগুলো, এগুলো কিন্তু অনেকেই বাড়িতে পরেন, এগুলো কিন্তু অনেক আরামদায়ক একটা কাপড়। তো এই তো মেয়ের জন্য চয়েস করতেছি। আগে মার্কেটে গেলে নিজের জন্য চয়েস করতাম, কোনটা নিজেকে পরলে ভালো লাগবে সেই দিকে খেয়াল রাখতাম। আর জানি না কে কতটুকু বিশ্বাস করবেন বা এরকম কাজ কে কে করেন। এখন মার্কেটে গেলে শুধু মেয়েকে কোনটা ভালো লাগবে আর হচ্ছে মেয়ের পরলে কোনটা ভালো লাগবে সেই দিকে খালি আমার খেয়াল। তো এই তো মেয়ের জন্য চারটা জামা নিলাম, বাড়িতে আর গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি জামা নিলাম। তারপরে এখানে এই তো একটা দোকানে আসলাম আমার একটা ইম্পর্টেন্ট একটা কাজের জিনিস নেওয়ার জন্য। তো আপনারা গেস করেন যে কি জিনিস হতে পারে। তারপরে ভাতিজার সাথে একটু শয়তানি করলাম। তারপর যাওয়ার পথে এই যে এই দোকানটা হচ্ছে মার্কেটে নতুন দিছে, তো মেয়ে বলতেছে এখান থেকে নাকি সসেজ খাবে, আর ওই যে আরেকটা আছে ওটা নার্গিস কাটনা যেন কী নাম বলে, তো ওইটা খাবে। তো এই তো মেয়েকে নিয়ে দিলাম, এখন চলে যাব বাড়িতে। তো এই তো একটা রিক্সা নিয়ে নিলাম, এখন বাড়িতে যাই। আর বেশি কিছু কেনাকাটা করিনি, আমার একদম এক ঘন্টার মধ্যে হয়ে গেছে। তো এই তো বাড়িতে আসার পরে এখন আপনাদের সাথে শেয়ার করব। আর ভাইটাকে বললাম যে আমাকে দুইটা ব্যাগের মধ্যে দেন, না সে কি করলো একটার মধ্যেই যাইতা সবগুলো কাপড় দিছে। দেখা যায় কি আমি মনে হয় লাটমাল কিনে আনছি এরকম একটা অবস্থা, ব্যাগ থেকে আমি বেরও করতে পারছিলাম না। তো এই তো এই যে একটা কালার, আর কমেন্টে জানাবেন যে কোন কালারটা বেশি সুন্দর হয়েছে। আমি আসলে এত একটা চয়েস করতে পারি না, কারণ আমার মেয়ের জন্য আমি একটা চয়েস করলেও আর একটা চয়েস করে তখন আমার মাথাটা আওলায় যায় যে কোনটা রেখা কোনটা কিনবো। তারপরে এই যে একটা, এটা হচ্ছে ভাগ ছাপার মধ্যে, ভাগ ছাপার মধ্যে অনেক তিনটা কালার ছিল, একটা কালো আর হচ্ছে একটা কাঠ কালারের মধ্যে, কিন্তু কাঠ কালারের মধ্যেও একটা পিনছে তার জন্য আর আনিনি। আর এটা হচ্ছে একদম পিঙ্ক কালার।
তো এই যে একটা তিনটা ড্রেস গেল, তারপরে হচ্ছে এই যে একটা চারটা। যখন দোকান থেকে কিনছি তখন মনে হয়েছে অনেক সুন্দর, অনেক ই, কিন্তু বাসায় আনার পরে দেখি একদম একটু একটু মানে এত ভালো লাগতেছে না। নিয়মই কিন্তু এরকম যে দোকানে ভালো লাগে, বাড়িতে আসলে পরে দেখা যাচ্ছে জিনিস ভালো লাগে না। তারপরে এই তো আমার গুরুত্বপূর্ণ একটা জিনিস কিনে নিয়ে আসলাম। সবাই বলবেন তো এটা কি কমেন্ট সেকশানে। আজকে কমেন্ট সেকশানে আমাকে দুইটা জিনিস জানাবেন, একটা হচ্ছে আমি কি কিনছি ইম্পর্টেন্ট, আর একটা হচ্ছে আমার মেয়ের জামা কোন কালারটা সুন্দর হয়েছে। তো এই তো এখন মেয়ে নাস্তা করব। তারপরে হচ্ছে এই যে আমি কালারগুলো আবার একটু আপনাদেরকে দেখায় দিচ্ছি। এখানে চারটা গেঞ্জি স্যুট আছে, মানে টু পিস বলতে পারেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।